এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের আরও এক মন্ত্রী গায়ক ইন্দ্রনীল সেনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। চব্বিশের লোকসভা ভোটে হুগলির লোকসভা কেন্দ্রে মুখোমুখি হচ্ছেন টলিউডের দুই নায়িকা। এবার ভোট ময়দানে লড়াইয়ে নামছেন একদা সতীর্থ লকেট চট্টোপাধ্যায় এবং রচনা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই প্রচার শুরু করে দিয়েছেন হুগলির সাংসদ তথা বিজেপি নেত্রী লকেট। আর প্রচারে বেরিয়ে রাজ্যের মন্ত্রী গায়ক ইন্দ্রনীল সেনকে আক্রমণ করেন তিনি। অভিনেত্রী থেকে এখন নেত্রী হয়ে উঠেছেন লকেট। গত কয়েক বছরে বাংলার রাজনীতিতে অতি পরিচিত মুখ হয়েছেন তিনি। ঝাঁঝালো কথা বলতে কখনো পিছপা হন না হুগলির এই সাংসদ। এবার সেই লকেটের নিশানায় তৃণমূলের টিএমসি নেতা ইন্দ্রনীল সেন। শুক্রবার সকালে প্রচারে বেরিয়েছিলেন বিজেপি নেত্রী। ভদ্রেশ্বরে দাঁড়িয়ে নাম না করেই ইন্দ্রনীলকে আক্রমণ করেন তিনি। লকেট বলেন, এখানে গায়ক আছে, বিধায়ক না গায়ক, মঞ্চে আগে গান করতেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আনন্দ দিয়ে বেড়ান, এদিকে মানুষের সেবা করেন না, দুর্নীতিতে যুক্ত। এখানেই না থেমে তিনি অভিযোগ করেন, চন্দননগরের বুকে চারিদিকে বড় বড় রিসর্ট বানিয়েছেন, মোহর বানিয়েছেন, কোথা থেকে মোহর আসছে তা জানা আছে, দাবি বিজেপি নেত্রীর। চন্দননগরের মানুষ, ভদ্রেশ্বরের মানুষ এর জবাব দেবে বলে মন্তব্য করেন তিনি। সরাসরি এবার ইন্দ্রনীল সেনকে দুর্নীতির সঙ্গে যুক্ত থাকার অভিযোগে বিদ্ধ করেন লকেট চট্টোপাধ্যায়। হুগলির সাংসদ বলেন, এই টাকা কোথা থেকে আসছে, কারা এই টাকা দেয়, সব তথ্য ইডি সিবিআইয়ের কাছে আছে। চন্দননগরের ঘরে ঘরে সিবিআই ইডি রেড করবে বলে হুমকিও দেন লকেট চট্টোপাধ্যায়।